পারি কি পারবে মিতুকে বাঁচাতে, নাকি তার আগেই ইশতিয়াকের লোকেরা মিতুকে পাচার করে দিবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত নব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারিকে দেখা যাবে সে পুলিশকে নিয়ে এবার ইশতিয়াকের যে চেম্বার রয়েছে সেখানে চলে যাবে এবং সেখানে গিয়ে যখন ঘাটাঘাটি করবে তখন ইশতিয়াকের কোনো কিছুই পাওয়া যাবে না। আর ঠিক তখনই পুলিশ অফিসার বলে উঠবে যে ইশতিয়াকের লোকেশন পাওয়া গেছে। আর এই কথা শুনে পারি বলবে, আপনি কি করে পেলেন? তখন পুলিশ অফিসার বলবে, আমাকে এইমাত্র একজন ইনফর্মার ফোন করে জানালো, আসলে রেল লাইনের আশেপাশেই নাকি ইশতিয়াক রয়েছে, আমাদের তাড়াতাড়ি ওখানে চলে যেতে হবে। এই বলে পুলিশ অফিসারকে দেখা যাবে সে পারি এবং ইরফানকে নিয়ে রেল লাইনের দিকে রওনা করবে। আর অন্যদিকে ইশতিয়াকের মামাকে দেখা যাবে সেবার লোক দিয়ে মিতুকে আটকে ফেলবে। মিতুকে আটকে ইশতিয়াককে ফোন করবে। ফোন করে বলবে, কি ব্যাপার মামা, আমি এখন ওকে কি করব। আর এই কথা শুনে ইশতিয়াক বলবে, আপনার জিনিস আপনি কি করবেন সেটা তো আপনিই ভালো জানেন। তখন ইশতিয়াকের মামাকে দেখা যাবে সে অনেক হাসতে থাকবে। ইশতিয়াকের মামা বলবে, কি ব্যাপার মামা, টাকা কি কম পড়ে গেছে? তখন ইশতিয়াক বলবে, না না, আমি তো কল্পনাও ভাবিনি যে এই মেয়ের দাম হবে পাঁচ লাখ টাকা। এই বলে ফোনটি কেটে দিবে ইশতিয়াক। আর অন্যদিকে ইশতিয়াকের মামাকে দেখা যাবে সেবার মিতুর মুখ বেঁধে তাকে গাড়িতে উঠাবে, অর্থাৎ তাকে এবার বর্ডার ক্রস করে বাইরে পাচার করার জন্যই তাকে গাড়িতে উঠাবে। আর অন্যদিকে পারি এবং পুলিশ অফিসার ইরফান সবাইকে রেল লাইনের কাছে চলে আসতে দেখা যাবে এবং তখন পুলিশ অফিসার পারিকে একটা রাস্তার মুখে দাঁড় করাবে এবং পুলিশ অফিসারকে দেখা যাবে সে রেল লাইনের আশেপাশে খুঁজতে থাকবে যে কোথায় ইশতিয়াক রয়েছে। এবং এক পর্যায়ে একটা লোকের কাছে জিজ্ঞাসা করলে সে বলবে, হ্যাঁ আমি তো একটু আগেই এই ধরনের একটা লোককে দেখেছি, শুধু সে নয়, সাথে তার হাতে একটা ব্যাগও দেখেছিলাম, ওদিকে আমি যেতে দেখেছি। এটি বললে পুলিশ অফিসারকে দেখা যাবে সে অন্যদিকে যেতে থাকবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে যে রাস্তার উপর দাঁড়িয়ে থাকবে সেই রাস্তার সামনে থেকে একটা প্রাইভেট কার চলে যাবে এবং প্রাইভেট কারের মধ্যে পারি স্পষ্টভাবে দেখতে পারবে যে মিতুকে কে যেন নিয়ে যাচ্ছে এবং মিতুর মুখ বাঁধা। এটি দেখে পারিকে দেখা যাবে সে জোরে চিৎকার দিতে থাকবে। মিতু ভাবি মিতু ভাবি বলে চিৎকার দিলে ইরফানকে দেখা যাবে ইরফান এবং পুলিশ অফিসার পারির কাছে দৌড়ে আসবে এবং পারির কাছে আসলে পারি ওই গাড়িটা দেখিয়ে দেবে। আর ওটি দেখতে পেলে পুলিশ অফিসারকে দেখা যাবে সে তার ফোর্স নিয়ে গাড়ির পিছু ফলো করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।